Hello everyone, good morning. একটা শুভ দিনের মিষ্টি বন্ধুদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো, আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে পূর্ণিমা, তো পুজো দেবো। আর এখন বাজে সকাল সাতটা। আমি দেখো স্নানটা সেরে নিয়েছি, আর আজকে দেখো শাড়ি পরে লক্ষ্মী বউ সেজে নিয়েছি। তো লক্ষ্মী বউ সেজে পুজো জোগাড় করবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর ব্লগে প্রচুর কিছু অপেক্ষা করছে তোমাদের জন্য, অনেক আমার একটা মানে গুড নিউজ শেয়ার করব তোমাদের। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম। তো তোমরা তো Daily কাজগুলো যেগুলো দেখো তার থেকে একটু আলাদা। আজকে তো যেহেতু পুজো আছে, তো আমি ভাবলাম আজকে পুজোটাই শেয়ার করা যাক। কারণ হচ্ছে কিছু মানুষ মনে করে আমি বা আমরা শুধুমাত্র আর কোনো কাজ করি না, শুধুমাত্র ফোন ঘাঁটি, এডিট করি আর হচ্ছে রিলস বানাই, ভিডিও করি, এই হচ্ছে আমাদের কাজ। আরে বাবা, এডিট করাতেও প্রচুর ব্রেন খরচা হয়, সেটা তো তারা জানবে না। কারণ আমি মনে করি যে তাদের এই যোগ্যতাটাই নেই, এডিট করার মতো ক্ষমতাটাই নেই। তো যাই হোক, তাদেরকে বলা আর না বলা কোনো ব্যাপারই নেই, সেম ব্যাপার আমার কাছে। তো আমি আমার কাজটাই করব, তাদেরকে দেখানোর জন্যই আমার এই ভিডিওটা, যে তারাও দেখুক আমরাও এই কাজগুলো করি। কিন্তু সবসময় ভিডিও করে ওটা সম্ভব হয় না, সংসার একটা কাজ নিয়ে হয় না, হাজারটা কাজ থাকে। আর হাজারটা কাজ যদি ভিডিওতে শেয়ার করা যায় সেটা কোনোদিনও পসিবল হয়ে ওঠে না, সেই রকমই ব্যাপার। তো যাই হোক, কিছু কিছু এবার নতুন নতুন তোমাদেরকে শেয়ার করব, যে মানে দেখার জন্য যে আমরা এগুলো করি বা করতে পারি। তো যাই হোক, দেখো আমি এখন পুজোটা লাস্ট ফিনিশিং টাচ দিতে এসেছি, কারণ শাশুড়িমা অলরেডি এসে কিছু অনেক জোগাড়ই করে ফেলেছে, যেগুলো কমপ্লিট করতে পারিনি সেগুলো করব, আর যেগুলো অগোছালো আছে একটু গুছিয়ে বাগিয়ে দেবো, এই আর কি। তো তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে করলাম, তো কেমন হয়েছে জোগাড়টা, তো তোমরা দেখবে, তো দেখে বলো।
তো কিছু কিছু কমপ্লি আনকমপ্লিট ছিল, সেগুলো কমপ্লিট করে আমি চলে এসেছি গোপু সোনাকে নিতে, কারণ গোপু সোনাকে নিয়ে ওপরে যাওয়া হবে, কারণ গোপু সোনাকে ওপরে পুজো করবে বামুন ঠাকুর ঠাকুরমশাই। তো গোপু সোনাকে আর আমি নিজেকে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে গোপু সোনাকে নিয়ে যাব কোলে করে। তো ভীষণই ভালো লাগছে, গোপু সোনাকে নিয়ে যাব, তোমাদেরকে দেখাবো গোপু সোনাকে আজকে। তো চলো গোপু সোনাকে কোলে নিতে পেরে আমি তো ভীষণ খুশি। তো তো গোপুসোনাকে ঠাকুর ঘরে বসিয়ে দিয়ে বাইরে কিছু কাজ আছে সেগুলো সেরে নেব। তো চলো এখন চলে এসেছি ধুনো দিতে। আর দেখো আমি এখানে কর্পূর ছাড়িয়ে নিচ্ছি। আর আমরা এখানে কেরোসিন তেলের বড্ড অভাব, তো কর্পূর দিয়েই বেশি মানে ধুনোটা দেওয়া, আর ধুনোর সঙ্গে কর্পূর দিলে গন্ধটাও ভীষণ সুন্দর আসে। এখানে নারকেল ছোবড়াগুলো আমি খুব কষ্ট করে ছিঁড়ছি, এত শক্ত কি বলবো, আর শুধুমাত্র কর্পূর দিয়ে ঘুঁটে ধরানো ইম্পসিবল, আমি পারছিলাম না। তো আর এদিকে দেখো আমার যা আলপনাটা দিয়ে দিচ্ছে, আর এদিকে আমি ধুনোটা ধরিয়ে নিচ্ছি। আমরা সবাই মিলে বেশ হাতাপিতে কাজগুলো করে নিই, এই জন্য আমাদের এতটা চাপ লাগে না। তো চলো ধুনোটা ধরানো হয়ে গেছে, আর এদিকে আমি ধুনোটা দেখিয়ে নিই। গোটা ছাদ নিচে পর্যন্ত নিয়ে গেছিলাম, সেটার ভিডিও করিনি, পুরোটা তো আর সম্ভব নয়, আমি বললাম সব কিছু ভিডিও করা সম্ভব হয় না। তো তারপর দেখো নারকেলটা একটু লেটে এলো, তো নারকেলটা আমি ফাটিয়ে নিচ্ছি। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই আমার মানে কাম্য, মানে আমি করতে পারি, করতে আমার কোনো কিছু ইয়ে লাগে না। নারকেল ছাড়াতে একসময় নারকেলটাকে খোলার পর্যন্ত আমি ছাড়াতে পারতাম দা দিয়ে, এখনও পর্যন্ত পারি, এখন আর প্রয়োজন পড়ে না। তো দেখো আমি এখানে একটা কাপড় পেতে নিয়েছি ছাদে, তারপরে নারকেলগুলো সব ছাড়িয়ে নিয়েছি। তো তারপরে এই নারকেলগুলো দিয়ে দেবো। আর এদিকে ঠাকুরমশাই এসে গেছে। তো
সত্য আসে চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাতে সন্তুষ্ট হয় আমি সত্য পীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হে এক মনে, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজান্তরে ব্রত কথা শুনিবে শ্রবণে, ভক্তিতে করিবে পূজা শাস্ত্রের বিধানে। সত্য পীর বলি সবে মাথায় দিবে হাত, নারায়ণ করিবে প্রাণীপাত।
তো পুজো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি প্রসাদগুলো সমস্ত কিছু মেখে তারপরে ভাগ করে দিলাম। আর দিদি সবাইকে পাড়াতে যাদেরকে দেওয়া হয়, কারণ প্রসাদ তো বিলি করতে হয়, তো সেই কারণে প্রসাদগুলো সবার বাড়ি বাড়ি দিয়ে এসেছে। তো প্রসাদ আমি খেয়ে নিয়েছি, সবাই খেয়ে নিয়েছে। তারপরেই দেখো আমি এখানে ডালিয়া করে নিয়েছিলাম, কারণ এই গরমে আর লুচি খাবো না খাবো না এই ভেবেছিলাম যে লুচি খেলে কেমন একটা কেমন একটা পেটটা ভার ভার লাগে, তো সেই কারণে লুচি বাদ দিয়ে ডালিয়া করে নিয়েছিলাম। আর এখানে ডালিয়াটা আলু ভাতেটা মেখে নিচ্ছিলাম। ডালিয়ার সাথে আগের দিন খিচুড়ি করে দিয়েছিলাম, তো মাকে মা বলেছিল যে খিচুড়ি খাবো না, খিচুড়ি খেলে অম্বল করে। আর আমারও সেইভাবে খিচুড়ির থেকে ভাতটাই প্লেন ভালো লাগে, তো সেই জন্য শুধুমাত্র ডালিয়া আর আলু সেদ্ধও দিয়েছিলাম। তো ডালিয়াটা বেড়ে নিয়েছি, আর এদিকে আলু সেদ্ধটা ভালো করে মেখে নিচ্ছি গেলাস দিয়ে চেপে চেপে। তো আলু ভাতের সঙ্গে বেশ ভালো লাগে খেতে। আর এদিকে আমরা আমি আর মানে শাশুড়ি বৌমা মিলে দুজনাতে ডালিয়াটা খেয়ে নেব। তো ডালিয়াটা খাওয়ার পর আমরা দেখি ওদের কি রান্না করা যায়। আজকে তো সেইভাবে কিছু রান্না করবো না, পোস্ত বাটি, মাছের টক আছে আর আলু ভাতে দিয়ে দেবো, ব্যাস ওদের তিনজনে খাওয়া হয়ে যাবে।
টাটা। যাবি যাবি, আয় আয়।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে আটটা, আর এখন আমি চলে এসেছি ডান্সে। আজকে যেহেতু শুক্রবার ডান্স ছিল, তো ডান্সের ক্লাস থেকে চলে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব।
নিউজ।
তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড নিউজটা, চা ক্লিপটা তো ভেঙে গেল। গুড নিউজ শেয়ার করার আগেই আমার সাথে খারাপ হয়ে গেল একটা ফ্রেন্ডস, এই দেখো। তো কোনো ব্যাপার নয়, দুসরাবেলা নি, যদিও হিন্দিটা খুবই। তো চলো ফ্রেন্ডস এখন বাজে আটটা, আর এখন ডান্সের ক্লাস থেকে বাড়ি এলাম। বাড়ি এসে তো তোমাদেরকে বলেছিলাম আজকে একটা গুড নিউজ শেয়ার করবো, তো সেই কারণে গুড নিউজটা কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো চলো বেশি টাইম না নষ্ট করে শেয়ার করি। এই হচ্ছে গুড নিউজটা। তো এই গুড নিউজটা কি তোমরা আইডিয়া করতে পারছো কি জানি না, পারছো কি না। তো চলো এটা শেয়ার করি। এটা হচ্ছে ওয়েট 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 টেন টেন, এটা হচ্ছে ট্রেনের টিকিট। আর এই টিকিটটা হচ্ছে আমরা কয়েকদিনের মধ্যে মানে নেক্সট উইকে যাচ্ছি হচ্ছে পুরী, তো সেইটারই এটা টিকিট। তো কনফার্ম হচ্ছিলাম না বলেই তোমাদের সঙ্গে শেয়ার করতে এতটা একটু লেট হলো, আর তার জন্যই এতটা শপিং। তোমরা নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরেছো সেদিনকে কি বলেছিলাম যে শপিং এত শপিং তো করাই যায়, কিন্তু এত শপিং হঠাৎ করেই করাটা পসিবল হয় না বা ইচ্ছাও হয় না যে এত টাকা শপিং করে নিই হুট করে। তো যাই হোক, এই শপিং করার পেছনে ছিল এই এই জিনিসটা, মানে এই ঘুরতে যাব তার জন্যই শপিংটা করতে গেছিলাম।
তো এই হচ্ছে ট্রেনের টিকিট। নেক্সট উইকে আমরা যাচ্ছি পুরী। তো চলো, সেখানেও তো ভীষণ ভালো ভালো ভ্লগ আসবে, তোমরা শুধু ওয়েট করো আর দেখতে থাকো, ঠিক আছে? প্রত্যেকটা ব্লগ দেখবে তোমরা, কমেন্ট করবে। তোমরা কমেন্ট করছো না, কিছু মানুষে কমেন্ট করে, অবশ্যই আমার কমেন্টগুলো রিপ্লাই দেওয়া হয় না, মানে রিপ্লাই দিই, কিন্তু এরপর থেকে যারা কমেন্ট করবে আমি ভিডিওতে তাদের রিপ্লাই দেবো এবং তাদের নামটা নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন ভ্লগে। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তাদের জন্য রইলো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, শুধু চ্যানেলটি মানে ভিডিওগুলো দেখে যাও, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা মানে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে সবার ফার্স্টে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর বেশি বেশি করে লাইক, ফলো আর শেয়ারটা করো, তাহলে তো সবাই দেখতে পাবে আরও। আর কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট করলে তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এরপর থেকে মানে নেক্সট ভিডিও থেকে, ব্লগ থেকে কমেন্টের রিপ্লাইগুলো আমি একদম পুরো ভিডিওতেই দেবো আর তাদের নামও নেবো। তো চলো, এরপরে প্রচুর ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে, তো সবই অনেক কিছু সারপ্রাইজ তোমাদের জন্য থাকছে। তো চলো আজকের মতো শুভরাত্রি, টাটা।